আমি ততদিন পর্যন্ত সেই কথাই অটল থাকবো ততদিন পর্যন্ত না আমার চোখে আমার ছাত্ররা বা শিবির খারাপ কিছু করবে।
যে সংগঠন এত ভালো একটা ছেলে তৈরি করে সে
না না, এটা ইলেকশনের সময় বলিনি। অগস্টে তারা আইডেন্টিফাই করলো নিজেদেরকে, তখন আমি বলেছি যে আচ্ছা ও শিবির, তাহলে শিবির ভালো।
যেটি বলেছিলেন আপনি, যেটা খুব আলোচনার বিষয় ইলেকশনের দিন, ডাকসু ইলেকশনের দিন আপনি একটা প্রার্থীকে বলেছিলেন যে সংগঠন এত ভালো একটা ছেলে তৈরি করে সে
জি জি জি। না না, এটা ইলেকশনের সময় বলিনি, এটাও একটা ভুল। এটা আমি কিন্তু এক বছর আগে বলেছি। হ্যাঁ, এটা এখন আবার নতুন করে রিসারফেস করছে because everything keeps coming back once you're viral.
আচ্ছা,
But এটা আমি ইলেকশনের সময় কিছু বলিনি।
ও তাহলে এটাও একটা কনস্পিরেসির মতো আর কি, যে এক বছর আগের একজনকে নিয়ে মন্তব্য, তখন কি আপনি মানে সে কোন দল করতো না করতো সেভাবেও নিশ্চয়ই আপনার অতটা জানা ছিল না, একটা ভালো ছেলে হিসেবে চিনতেন তাকে, তাই কি বিষয়টা?
এক্স্যাক্টলি, সেটা না। জি জি, এখনো ভালো ছেলে হিসেবেই চিনি। এবং আমি তখন যখন কমেন্ট করেছি তখন হচ্ছে যে শিবির যখন ক্যাম্পাসে অগস্টে তারা আইডেন্টিফাই করলো নিজেদেরকে, তখন আমি বলেছি যে আচ্ছা ও শিবির, তাহলে শিবির ভালো। ইলেকশনের সময় এটা হয়তো এসেছে, এটাও আমি কখনো ইলেকশনের টাইমে I try to be very neutral, যেহেতু আমি অ্যাডমিনিস্ট্রেটিভ একটা পোস্ট হোল্ড করি এবং আমি জানি যে জুলাইয়ে আমার রোলের কারণে আমার এক ধরনের অ্যাকসেপ্টেন্স আছে।
তারা হচ্ছে
তো anything I will say will either be against someone or be favouring someone. আমি যেন এমন কিছু আমার দ্বারা না হয়, তাই আমি কিন্তু ইলেকশনের পুরো টাইমটা একদম নিরপেক্ষ এবং খুব সাইলেন্ট ছিলাম। আমি আমার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করছিলাম, নাথিং মোর।
তাহলে যে কথাটি তখন বলেছিলেন এক বছর আগে, এখনো কি সেই কথাতেই আছেন?
জি, আমি ততদিন পর্যন্ত সেই কথাই অটল থাকবো ততদিন পর্যন্ত না আমার চোখে আমার ছাত্ররা বা শিবির খারাপ কিছু করবে। এবং যদি কখনো মনে হয় যে আসলে ওরা যেটা করছে সেটা ভুল, তাদেরকে শুধরে দেওয়ার জন্য যদি কিছু বলা লাগে সেটাও আমি বলবো, সেই সাহস আমার আছে।